গাছের পটুয়া মাদ্রাসায় একবার আসছিলাম, আমি যাওয়ার পর মারপিট লাগছে। আজকেও কি সেরকম হবে নাকি? সুযোগ আছে? কত মারবে আর, কত আর মারবে? রক্ত চুষতে চুষতে আর কত রক্ত খাবে? আল্লাহ বিচার করবে না? বিচার হবে বাংলার জমিনে ইনশাআল্লাহ। একজন ছাড়া হবে না, ঠিক কিনা বলো? বিচার হবেই জমিনে। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, ঠিক কিনা? তুমি মাফ করে দিতে পারো, কিন্তু মাবুদ অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়, যারা হত্যা করেছে তাদেরকে মাফ করবেন না, ঠিক কিনা? এখন শুনতেছি ওরা দরদিরা বলেন যে আপনার জন্য দেশের লোক সব চোখের পানি ভাসায় দিয়ে সিনা ভিজা ফেলেছে, এখন আপনার প্রয়োজন। উনিও বলেছেন যে আমি খুব কাছাকাছি, যে কোনো সময় হুট করে ঢুকে যাব। আমরা অপেক্ষা আছে, ঢুকুন। তাহলে জাতি কি নাস্তা দেয় গ্রহণ করবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এবং বলে আমার কি দোষ? হাজার হাজার যুবককে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে হত্যা করা হয়েছে। এগুলি কি জাতি ভুলে গিয়েছে? হাজার হাজার আজ যুবকের দল হসপিটালের মধ্যে জীবন মরণ কাতরাচ্ছে তারা আজ। কেউর হাত নাই, কেউর চক্ষু নাই, কেউর কান নাই, কেউর পাও নাই, আর শরীরের মধ্যে শত শত গুলি এখনো বের করা সম্ভব হয় নাই। এগুলির বিচার কি হবে না? বিচার চান? চান? তারা আল্লাহু আকবার বলে হাত উঠায়। বিচার হবেই, তুমি চাও আর না চাও। আহকামুল।